Mohammadbazar ট্রাফিক পুলিশের উদ্যোগে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় মহম্মদবাজার ট্রাফিক পুলিশ অফিসে। বৃহস্পতিবার এই শিবিরে উপস্থিত ছিলেন আইসি Mohammadbazar Prosenjit Ghosh, OC traffic Shubhankar Mondal সহ অন্যান্য পুলিশ কর্মী, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত স্বাস্থ্য শিবির চলে। এদিন প্রায় 250 মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান। এদিন চক্ষু পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রেশার, সুগার টেস্ট করা হয় এবং প্রয়োজনীয় ওষুধপত্রও দেওয়া হয়। পাশাপাশি এখানে আসা সকলকে ট্রাফিক আইন সম্পর্কেও সচেতন করা হয়। পুলিশের এমন ভূমিকায় খুশি স্থানীয় বাসিন্দারা।
আমি তো খেয়ে নাও। না, না, আমি তো অনেক দেখে না, আমাকে ছিল 250 থেকে আরো বেশি ছিল। না, না, আরো কন্ট্রোল করতে হবে।